বিশ্বকাপ শুরুর ১২ দিন আগে যুক্তরাষ্ট্রে পা রাখে বাংলাদেশ ক্রিকেট দল। আর এই ১২ দিনের মধ্যে যুক্তরাষ্ট্রের বিপক্ষে ৩ ম্যাচের T20 series হারার পাশাপাশি প্রস্তুতি ম্যাচে ভারতের কাছেও হারে টাইগাররা। চলতি বিশ্বকাপে তাদের এই বাজে ফর্মের ধারা অব্যাহত থাকলেও খালি হাতে বা শূন্য পকেটে অন্তত দেশে ফিরতে হবে না শান্ত লিটনদের। কারণ বিশ্বকাপে কোনো ম্যাচ না জিতলেও অন্তত আড়াই কোটি টাকা পাবে বাংলাদেশ। ২০২৪ T20 বিশ্বকাপ থেকে বাংলাদেশ মোট কত প্রাইজ মানি পাবে তা নির্ভর করে তাদের বিশ্বকাপ যাত্রা কতটা লম্বা হবে সেটার উপর। আর এখানেই জাগে শঙ্কা। বর্তমানের বাজে ফর্মের পাশাপাশি T20 বিশ্বকাপেও তেমন সুখস্মৃতি নেই বাংলাদেশের। ২০০৯, ২০১০ এবং ২০১২ বিশ্বকাপে একটি ম্যাচও জিততে পারেনি টাইগাররা। তাই এবারও বাংলাদেশ জয়হীন থাকলে অবাক হওয়ার মতো কিছুই নেই। তবে কোনো ম্যাচ না জিততে পারলেও বিশ্বকাপে অংশ নেয়ার পুরস্কার হিসেবে অন্তত $২,২৫,০০০ পাবে শান্তরা, যা বাংলাদেশি মুদ্রায় ২ কোটি ৬৪ লাখ টাকার ওপরে। কিন্তু কোনো ম্যাচ জিতলে কিংবা সুপার এইট বা সেমিফাইনাল ফাইনালে গেলে কত পাবে সেটাই বলছি। ২০২৪ T20 বিশ্বকাপের জন্য এবার রেকর্ড ব্রেকিং প্রাইজ মানির ঘোষণা দিয়েছে আইসিসি। গত আসরে যেখানে প্রাইজ মানি ছিল $৫.৬ মিলিয়ন, সেখানে এবার তা দ্বিগুণ করে রাখা হয়েছে $১১.২৫ মিলিয়ন, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ১৩২ কোটি টাকা। তবে সবশেষ আসরে অংশ নেয় ১৬টি দল, আর এবার অংশ নিচ্ছে ২০টি দল। ৪টি দল বাড়ায় প্রাইজ মানি এভাবেই বাড়াতো আইসিসি, কিন্তু তা দ্বিগুণ করায় কপাল খুলেছে সহযোগী দেশগুলো। মোট অঙ্কের প্রাইজ মানি থেকে চ্যাম্পিয়ন দল পাবে $২৪,৫০,০০০, রানার্স আপ দল পাবে $১২,৮০,০০০, সেমিফাইনাল থেকে বাদ পড়া দুই দল পাবে $৭,৮৭,৫০০ করে, সুপার এইট থেকে বাদ পড়া চার দল পাবে $৩,৮২,৫০০ করে, আর ৯ থেকে ১২ নম্বর দলগুলোকে দেয়া হবে $২,৪৭,৫০০ করে। ১৩ থেকে ২০তম স্থানে থেকে টুর্নামেন্ট শেষ করা দলগুলো প্রাইজ মানি হিসেবে পাবে $২,২৫,০০০ করে। এছাড়া সেমিফাইনাল ও ফাইনাল বাদে প্রত্যেক ম্যাচের জয়ের জন্য প্রতিটা দল পাবে আরও $৩১,১৫৪ করে। ২ থেকে ২৯ জুন পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের ৯টি ভেন্যুতে চলবে ক্রিকেটের এই মহাযজ্ঞ।